কথায় আছে, বইয়ের মতো ভালো সঙ্গী আর দুটো নেই, এবং সেটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। কিন্তু হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইনস্টাগ্রাম এইসবের চক্করে পড়ে কোথায় যেন বইয়ের থেকে আমরা অনেকেই ডিট্যাচ হয়ে গেছি। কিন্তু কখনো কখনো যখন ঘরবন্দি হয়ে আছি, সেই সময়টা বিশেষ করে আমার খুব মনে হয় যে আবার যদি বইয়ের জগতে ফিরে আসা যায়, আবার যদি কিছু বই এনে নতুনভাবে শুরু করা যায়। যেই না ভাবা সেই কাজ। অয়নের সাথে গিয়ে আমি পুরনো বইয়ের দোকান থেকে বেশ কিছু বই কিনে নিয়ে এসেছি। যেহেতু এখন আমার ঘরবন্দি সময় কাটছে, একটুও ভালো লাগছিল না বিশ্বাস করুন। তো সেই জন্য ভাবলাম এটাই একমাত্র ভালো সময় আবার বইকে নতুন করে পাওয়ার। যাই হোক, বই পড়তে আপনারা নিশ্চয়ই ভালোবাসেন, আর যারা ভালোবাসেন তারা জানাবেন যে ভালো ভালো উপন্যাসের বই কি আছে, তাহলে এগুলো শেষ করে আমি সেগুলো কিনব।